বর্ষ বিদায়ের দিনে রেকর্ড সংখ্যক মানুষের ভিড়ে ভাসল মেলাঘরের রাজঘাট। প্রচুর সংখ্যক মানুষ পরিদর্শন করেছেন নীরমহল। সমস্ত গ্লানি জরাজীর্ণতা ভুলে নতুন বছর সকলের জন্য ভালো কিছু নিয়ে আসুক, এ আশাতে পুরাতনকে বিদায় জানাচ্ছে সকলেই। নতুন আশা, নতুন প্রাণ, নতুন সুরে গাইব গান, এমনই একরাশ প্রত্যয় নিয়ে দু হাজার তেইশ ইংরেজি বছরকে বিদায় জানাচ্ছে সকলেই। বর্ষ বিদায় আর বর্ষ বরণের দিনকে স্মরণীয় করে রাখতে পরিবার শুদ্ধ ঘর থেকে দূরে কাছে ভ্রমণে বেরিয়ে পড়েন অনেকেই। আবার অনেকেই পিকনিকের আবাহে গা ভাসিয়ে পুরাতনকে বিদায় ও নতুনকে স্বাগত জানান। একে রবিবার, তার উপর আজ ছিল বছরের শেষ দিন, তাই প্রতিবারের নেই এ বছরও সোনামুড়া মহকুমার মেলাঘরের নীরমহল ও রাজঘাট জুড়ে ছিল পর্যটক ও পিকনিক করতে আসা মানুষের রেকর্ড ভিড়। রুদ্রসাগর ফিশারম্যান উদ্বাস্তু সমবায় সমিতির সম্পাদক পরমেশ্বর দাস জানিয়েছেন, বছরের শেষ দিনে বিকেল তিনটা পর্যন্ত প্রায় দু হাজার জন পর্যটক ও পিকনিক করতে আসা লোকজন নীরমহল পরিদর্শন করেছেন। তার বাইরেও রাজঘাটে বহু মানুষ পিকনিক করেছিলেন, যারা নীরমহল পরিদর্শনে যাননি। ইঞ্জিন চালিত বোট ও নৌকা রুদ্রসাগর পারাপার করিয়ে আজ সমবায় সমিতির আশানুরূপ উপার্জন হয়েছে বলে অভিমত সম্পাদকের। আগামীকাল অর্থাৎ দু হাজার চব্বিশ ইংরেজি বছরে প্রথম দিনেও এ ধারা অব্যাহত থাকবে বলে অনুমান অনেকের। Bureau report, Samay Tripura.
এসছি, ফ্যামিলি নিয়ে এসছি। হ্যাঁ, বেশ ভালো লাগছে জায়গাটা, একদম খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, বেশ মজা করে কাটালাম, মহলটাও খুব ভালো লেগেছে। ব্যাস, হ্যাঁ
আমাদের কেউ কোনো ডিস্টার্ব করেনি।
কেটেছে। আগামী দুই হাজার চব্বিশে ভালো কাটুক সবাই, সে আকাঙ্ক্ষা করি, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, advance happy new year.
সবাইকে শুভ বছরের অনেক শুভেচ্ছা। হ্যাঁ।
মাধ্যমে আমি সমগ্র ত্রিপুরাবাসীকে অ্যাডভান্স নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, তবে আমরা ফ্যামিলি নিয়েই বছরের শেষে নীরমহলে আগমন, কিন্তু আমার মনে হয় নীরমহলের যে লেকটা আছে এটা আরেকটু সংস্কার করলে খুব ভালো হয়। এমনিতে বাকি সবগুলো মোটামুটি ঠিক আছে, একদম ওয়েল, আগের তুলনায় অনেকটাই বেটার। আমরা আগরতলা রামনগর থেকে আসলাম। হ্যাঁ।
নমস্কার, আমি শ্রী পরমেশ্বর দাস, রুদ্রসাগর সমবায় সমিতির সম্পাদক। আজকে দুই হাজার তেইশের শেষ দিন, অর্থাৎ এই বছরের আমরা শেষ দিন রবিবার। আজকের এই শেষ বিদায় লগ্নে আমাদের রুদ্রসাগর সমবায় সমিতির এবং নীরমহল যে পর্যটকরা প্রত্যেক বছরই ওই শেষ দিনে এবং বছরের প্রথম দিনে আমাদের এখানে একটা যথারীতি লোকজন আসে এবং একটা প্রচণ্ড ভিড় হয়। আজকের দিনে এখন প্রায় তিনটার কাছাকাছি তিনটার কাছাকাছি আমরা প্রায় হাজার দুয়েক লোক নীরমহলে পৌঁছাতে পেরেছি। আরও দুই ঘন্টা আমাদের পরিষেবা চলবে। আমরা আশা করি আজকে এই বছরের রেকর্ড পরিমাণ একটা সমাগম হবে এবং আমাদের সমিতি সোসাইটিরও একটা লাভ হবে। তাই ত্রিপুরাবাসীর কাছে দুই হাজার তেইশের সেই বিদায় লগ্নে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আগাম আগামী দিন থেকে দুই হাজার চব্বিশকে আমরা বরণ করে নেব এবং সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আমার আবেদন থাকব সেই দুই হাজার চব্বিশে যাতে আমাদের এখানে সমস্ত ত্রিপুরাবাসীরা এসে আমাদেরকে মুখরিত করে এবং তাদের নিজস্ব আনন্দ উৎসবে সামিল হয়, তার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।